হ্যালো গাইস, welcome to নতুন একটা ভিডিওতে। আজকে আমরা জানবো জি বাংলা এবং স্টার জলসার যেসব সিরিয়াল খুব তাড়াতাড়ি বা বলা যায় 2025 সালের মধ্যেই শেষ হয়ে যাচ্ছে বা শেষ হয়ে যেতে পারে। এই লিস্টে তোমাদের পছন্দের অনেক সিরিয়াল রয়েছে। প্রথমে আমরা দেখে নেব জি বাংলার যেসব সিরিয়াল শেষ হয়ে যাচ্ছে। প্রথমেই রয়েছে জি বাংলা পূবের মনে। এটা বেশ তেমন একটা জনপ্রিয় হয় না। বর্তমানে এটি এখন 3:30 স্লটে সম্প্রচারিত হচ্ছে, কিন্তু খুব তাড়াতাড়ি এটি শেষ হয়ে যাচ্ছে। তারপর রয়েছে আমার সঙ্গে, বর্তমানে এটা 5:30 সম্প্রচার হচ্ছে, তেঁতুল পাতার কাছে প্রত্যেক সপ্তাহে হয়ে যাচ্ছে, যার কারণে আমার সঙ্গে শেষ হয়ে যাচ্ছে। তারপর রয়েছে নিমফুলের মধু। নিমফুলের মধু খুব জনপ্রিয় একটি সিরিয়াল। এই মাসের শেষের দিকে বা পরের মাসের প্রথম দিকে শেষ হয়ে যাচ্ছে নিমফুলের মধু। এরপর রয়েছে আর এক জনপ্রিয় সিরিয়াল আনন্দী। সম্ভবত চিরদিন তুমি যে আমার সিরিয়ালের জন্য আনন্দী শেষ হয়ে আনন্দী স্লটে আসছে, যার কারণে স্লট পরিবর্তন হয়, যার কারণে শেষ হয়ে যেতে পারে। এরপর রয়েছে জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী খুব এই বছরের শেষের দিকে বা তার আগেই শেষ হয়ে যেতে পারে। এরপর রয়েছে কোন গোপনে মন বসেছে। কোন গোপনে মন বসেছে স্লটে আসতে পারে চিরদিনই তুমি যে আমার, যার কারণে টাইম স্লট বদলাতে পারে এবং শেষ হয়ে যেতে পারে কোন গোপনে মন বসেছে। এরপর রয়েছে মিত্তির ফেরি। মিত্তির ফেরি এই সপ্তাহে টিআরপিতে এগিয়ে আসলেও খুব একটা জনপ্রিয় যেহেতু হয়নি, তাই শেষ হয়ে যেতে পারে এই বছরের মধ্যে। এরপর রয়েছে মিঠি জোড়া। এটি অনেকদিন ধরে চলছে এবং এটিও শেষ হয়ে যাচ্ছে, কারণ টিআরপিতে বা প্রত্যেক সপ্তাহে হেরে যাচ্ছে। এই বছরের মাঝামাঝি সময় শেষ হয়ে যাচ্ছে মিঠি জোড়া এবং মালা বদলও এই বছরের মাঝামাঝি সময় শেষ হয়ে যাচ্ছে। এখন আমরা জেনে নেব স্টার জলসার যেসব সিরিয়াল শেষ হয়েছে। স্টার জলসা বেশ জনপ্রিয় জনপ্রিয় সিরিয়ালগুলো শেষ হয়েছে, সেগুলো দেখতে তোমরা অবাক হবে। আমরা লিস্টের প্রথমে রয়েছে স্টার জলসার কথা সিরিয়াল। এই কথা এবং জগদ্ধাত্রীর মধ্যে প্রত্যেক সপ্তাহে টান টান উত্তেজনা চলছে, যার কারণে কথা যে কোনো সময় শেষ হয়ে যেতে পারে। কথা এই বছরের মধ্যেই শেষ হয়ে যাচ্ছে। তারপরে হচ্ছে রাঙামাটি তীরন্দাজ আস্তে আস্তে টিআরপিতে এগিয়ে আসলো, এখনও ফুলকির থেকে পিছিয়ে, যার কারণে শেষ হয়ে এবছরের শেষের দিকে শেষ হয়ে যেতে পারে রাঙামাটি তীরন্দাজ। উড়ন টিআরপিতে ভালো ফলাফল না করার কারণে শেষ হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি। তারপর হয়েছে নতুন সিরিয়াল গৃহপ্রবেশ। গৃহপ্রবেশ শুরু থেকে টিআরপিতে আসছে, তবে নতুন প্রতিপক্ষ আসলে দেখা যাক কী হয়। গৃহপ্রবেশ একটি শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর রয়েছে চিরসখা। প্রথম সপ্তাহে মৃত্যুর বাড়ি থেকে অনেক পিছিয়ে আছে, যার কারণে শেষ হয়ে যেতে পারে চিরসখা। এই 5-6 মাস চলে শেষ হয়ে যেতে পারে চিরসখা। প্রায় চন্দ্রকেশ বহুদিন ধরে স্টার জলসার সবচেয়ে পুরনো সিরিয়াল হল অনুরাগ, এটাও শেষ হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি এই বছরের মধ্যেই তাও। এরপর রয়েছে রোশনাই। রোশনাই টিআরপিতে ভালো ফলাফল করলেও রোশনাইয়ের গল্প প্রায় শেষ হয়ে গেছে, যার কারণে শেষ হয়ে যাচ্ছে রোশনাই। এরপর হয়েছে শুভ বিবাহ। শুভ বিবাহের গল্প প্রায় শেষ, যার কারণে শেষ হয়ে যাচ্ছে শুভ বিবাহ। এরকম গল্প শেষ হয়েছে, যার কারণে শেষ হয়েছে হরগৌরী পাইস হোটেল। টিআরপিতে ভালো থাকলেও গল্প শেষ হয়ে যার কারণে শেষ হয়েছে হরগৌরী পাইস হোটেল। এরকম আর কোন কোন বিষয় নিয়ে তোমরা ভিডিও দেখতে চাও তা কমেন্টে জানিয়ে দাও। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থেকো।